নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি একটি স্পেশাল সবজি নিয়ে এসেছি, সম্পূর্ণ নিরামিষ এই সবজি বরবটি আলু বেগুনের তরকারি। কারণ এখন গরমকাল, এই সবজিটা প্রায় দেখতে পাওয়া যায়। তো চলুন আমি এইভাবে যেভাবে বানিয়েছি এইভাবে বানালে খেতে দুর্দান্ত লাগে। তো আমি কিভাবে এই সবজি বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি বরবটি, আলু, বেগুন কেটে নিয়েছি। এখানে একটা বেগুন নিয়েছি, কিছুটা বরবটি নিয়েছি আর দুটো ছোট ছোট সাইজের আলু নিয়েছি। কড়াই গরম করতে দিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ ভালোভাবে গরম হলে আমি এর মধ্যে বিউলি ডালের বড়ি কিছুটা দিয়ে দিলাম। এবার বড়িটা আমি খুব ভালোভাবে ভেজে উঠিয়ে নেব। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু, দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এবার আলুটাকে আমি সুন্দর করে একটু ভেজে নেব, কারণ তরকারিতে আলুটা একটু ভেজে নিলে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। দিয়ে দিলাম ওর মধ্যে কেটে রাখা বেগুন। বেগুনটা আলুর সাথে আমি একটু ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি আলু বেগুনটা উঠিয়ে ওই কড়াইয়ের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার কিছু ফোড়ন দিয়ে দেব। দিয়ে দিলাম আমি হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা আমার খুব সুন্দর গরম হয়ে গেছে। এরপর আমি বরবটি কেটে রাখা দিয়ে দেবো। বরবটিগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। বরবটিটা আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কেটে রাখা একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিলাম গ্রেট করা আদা কিছুটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কার গুঁড়ো। এখানে আমি কিছু কাঁচা লঙ্কা রোদে শুকনো করে গুঁড়িয়ে রেখেছি। অল্প একটু জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর ভেজে রাখা আলু আর বেগুন এর মধ্যে দিয়ে দিলাম। আলু বেগুনটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। বরবটি সবজিতে যদি বরবটিগুলো একটু ভাজা হয় তো বরবটি সবজির টেস্ট বেড়ে যায়। বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ কাপের মতো জল দিয়ে দিলাম, কারণ সবজিটা ভাজতে ভাজতে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। জল দিয়ে আমি কম আঁচ করে ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর খুলে দেখি আলুটা সেদ্ধ হয়ে গেছে, বরবটিটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি সর্ষের তেলের মধ্যে হাফ চামচ সর্ষের তেলের মধ্যে হাফ চামচ মৌরি নিয়েছি, একটু হিং নিয়েছি, তারপর গরম করে ভালো করে ভেজে আমি এটা দিয়ে দিলাম। এটাতে সুগন্ধটা বাড়ে। ভালো করে মিশিয়ে দেব। মিশানো আমার হয়ে গেছে। এরপর ভেজে রাখা ডালের বড়িগুলো এভাবে মিশিয়ে দেব। তৈরি হয়ে গেল বরবটির একটি সুন্দর নিরামিষ সবজি। আমার এই বরবটির তরকারি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।